ইতালির স্টাডি ভিসা প্রসেস সংক্রান্ত যারা বিগত বছরগুলোতে এসেছেন এবং যারা বর্তমানে আসতেছেন অথবা যারা আমার মাধ্যমে প্রসেস করেছেন কিংবা বিভিন্ন এজেন্সি বা কারো না কারো মাধ্যমে প্রসেস করে আসছেন, তারা অনেকেই ইদানিংকালে দেখলাম যে ইতালির স্টুডেন্ট ভিসা প্রসেসিং সংক্রান্ত আপনারা ভিডিও বানাচ্ছেন। এতে আমার কোনো সমস্যা নেই বা কোনো আপত্তিও নেই। কিন্তু আপনারা যখন কিছু রং ইনফরমেশন প্রোভাইড করেন কিংবা বিভিন্ন টাইটেলে যে স্কলারশিপ 100% কনফার্ম, কোনো টিউশন ফি নাই, এটা সেটা যাই হোক, আপনারা আপনাদের টাইটেলের জন্য ভিডিও বানান। আমি জানি না আপনাদের উদ্দেশ্য কি ফাইল প্রসেস করা নাকি হচ্ছে ভিউ মানে আর্ন করা, সেটা আপনাদের যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যারা অ্যাপ্লিক্যান্ট রয়েছেন আপনারা বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে, তারা হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন জনের মাধ্যমে প্রসেস করাতে গিয়ে প্রতারিত হচ্ছেন। এরকম কয়েকটা আপডেট নিউজ আমি পেয়েছি বা অনেকে আমাকে নক দিয়েছেন যে ভাই ওই পেজের অমুক ভাইকে টাকা দিয়েছি বা ওই পেজের অমুক ভাই প্রসেস করছে বা প্রসেস করবে, তাকে ফাইল দিয়েছি কিন্তু সে কোনো কাজ করতেছে না, কিংবা অমুকের হাজব্যান্ড দেশে, সে ওখানে ব্লগ বানায় হাজব্যান্ডের কাছে ফাইল পাঠায়, তো সে কাজগুলো করতেছে না। তো ভাই দেখেন, আপনারা ভিডিও বানান যাই বানান না কেন, একটা সঠিক এবং সুন্দর গাইডলাইন দেন যাতে স্টুডেন্টরা সঠিকভাবে সেই গাইডলাইন পেয়ে নিজেরা অন্তত সেলফ অ্যাপ্লিক্যান্ট হিসেবে আবেদন করতে পারে। আর যদি কেউ সেলফ অ্যাপ্লিক্যান্ট হতে না চায় বা সে আবেদন করতে না পারে, সেক্ষেত্রে যদি কারো হেল্প নেয়, তাহলে আপনাদেরকে বলবো, আপনারা যারা কারো হেল্প নিয়ে কাজ করতে চান, আপনারা হচ্ছে অবশ্যই সঠিক এবং সুন্দর তথ্য এবং যেটা হচ্ছে নির্ভুল তথ্য সেটা গ্যাদার করার চেষ্টা করুন এবং সেটা কালেক্ট করুন। ধরেন আমি যদি আপনাদেরকে কোনো ইনফরমেশন দিই, সেটা আপনারা অন্ধ চোখে বিশ্বাস করবেন না, আপনারা অবশ্যই সেটা অ্যানালাইসিস করবেন, তারপরে সেটার ব্যাপারে বিশ্লেষণ করবেন যে এই কথাটা কি আদৌ সঠিক কিনা, আদৌ মানে স্টেবল কিনা। সুতরাং আপনি কাকে দিয়ে আবেদন করবেন সেটা চুজ করার আগেই আপনি সেই ব্যক্তিকে জানুন, সেই ব্যক্তিকে চিনুন, সেই ইনফরমেশনগুলো চিনুন। সুতরাং কাউকে দিয়ে আবেদন করে তারপরে মাঝপথে এসে হতাশাগ্রস্ত হয়ে আমাকে আবার নক দিয়ে বললেন না যে ভাই অমুক ভাই আপনি কি চিনেন, তমুক ভাই বা তমুক আপু সে ইনফরমেশনটা দিয়েছে, এটা কি সঠিক কিনা, এগুলো আমাকে কাইন্ডলি বলবেন না। আমি আমার কথাই বললাম, আমাকে দিয়ে যদি আপনি কাজ করেন, আমাকে আগে অ্যানালাইসিস করবেন, আমার তথ্য অ্যানালাইসিস করবেন, আমি কি সঠিক তথ্য দিতে পারি কিনা, সঠিক বিষয় জানি কিনা, সেগুলো আগে অ্যানালাইসিস করবেন। ছোট্ট একটা গল্প বলে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সেটা হলো, গত সেশনে যারা আমার মাধ্যমে আসছিল তাদের মধ্যে একজনকে আমি চিনি, যে হচ্ছে এই মানে যার সাথে আমার এখনও যোগাযোগ আছে, রোমাত্রি ইউনিভার্সিটিতে পড়ে। এখন সে একটা ইউনিভার্সিটিতে পড়ে, আমি আর নাম বললাম না। সেই ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট তার আগের বছর আসছে, অর্থাৎ 2023-এ সে আসছে, 24-এ এসে সে একজনের প্রসেস করতেছে এবং সে মাঝপথে সে প্রসেসটা হোল্ড করে রেখে দিছে এবং সে হোল্ডকৃত প্রসেস আবার নতুন করে আমার শুরু করা লাগতেছে। এবং আমি যখন তার অ্যাপ্লিকেশনের ভিতরে ঢুকলাম, সেখানে দেখলাম ম্যাক্সিমাম রং ইনফরমেশন, যার কারণে তার সাবজেক্টটা রিজেক্ট আসছে। সুতরাং ব্যক্তি নির্বাচনের ক্ষেত্রে বা আপনার যে মেন্টর সেই নির্বাচনের ক্ষেত্রে আপনি সচেতন হবেন। ধন্যবাদ।